আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলপেন তৈরি করার মেশিন। আপনারা অনেকে বলপেনের বিজনেস করতে চাচ্ছেন, ঘরে বসে কলম তৈরি করতে চাচ্ছেন, সেই কলমগুলো তৈরি করে আপনারা বাজারে বিক্রি করতে চাচ্ছেন এবং আপনাদের সেই কলমগুলোর মধ্যে চাচ্ছেন আপনাদের পছন্দের নাম কলমের বডিতে পাতাতে দিয়ে সেই কলমগুলো আপনারা বাজারে ছাড়তে চাচ্ছেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে কলম তৈরি করার এই এক সেট আপ মেশিন এবং কাঁচামাল নিয়ে নিজ নামে কিভাবে কলম তৈরি করবেন, সকল কিছুই থাকছে ভিডিওটির মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন চারটি মেশিন আছে, গোল্ডেন কালার রং করা চারটি মেশিন আছে। চারটি মেশিন মিলে এক সেট হয়। কলম তৈরি করতেই চারটি মেশিন প্রয়োজন হবে আপনাদের। তো যারা একেবারে নতুন কলমের বিজনেস সম্পর্কে কিছুই জানেন না তাদের জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা নতুন একেবারে তারা এক সেট আপ মেশিন নিতে হবে। এক সেট আপ মেশিনের মধ্যে থাকছে কলমের কালি ভরার মেশিন। এই যে এই মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি দ্বারা কলমে কালি ভরা হয় এবং এই টাঙ্কিটির মধ্যে কালি দেওয়া হয়। এবং আমাদের কাছে দুই ধরনের মেশিন হয়, হিট কন্ট্রোলার সহ, হিট কন্ট্রোলার ছাড়া। এই মেশিনটি হচ্ছে হিট কন্ট্রোলার ছাড়া মেশিন। তাছাড়া আপনারা কিন্তু আমাদের কাছে হিট কন্ট্রোলার সহ মেশিনও পেয়ে যাবেন।
যে এখানে দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো টাঙ্কির মধ্যে হিটার লাগানো আছে, এগুলো হচ্ছে হিট কন্ট্রোলার সহ মেশিন।
তো হিট কন্ট্রোলার সহ বা হিট কন্ট্রোলার ছাড়া উভয় মেশিনে আপনারা বিসমিল্লাহ মেশিনারিজে আসলে নিতে পারবেন। হিট কন্ট্রোলারের কাজটা আমি আপনাদেরকে বলে দিই। হিট কন্ট্রোলারের কাজটি হচ্ছে শীতের মধ্যে কালি জমে যায়, আর কালি জমে গেলে আপনি মেশিনটাকে মাত্র 5 মিনিটে কারেন্টের মধ্যে হিট দিয়ে কালিটাকে তরল করে নিতে পারবেন। তার জন্য কালির টাঙ্কি খুলতে হবে না, কিচ্ছু করতে হবে না। আর এই মেশিনটি হিট কন্ট্রোলার ছাড়া যেহেতু, এই মেশিনটি যদি কালি জমে যায় কালিটাকে টাঙ্কিটাতে খুলতে হবে, খুলে চুলার মধ্যে কিছু দিয়ে হিট দিতে হবে, হিট দিলে কালিটা তরল হয়ে যাবে। তো এই মেশিনে, আমাদের এই মেশিনেও কিন্তু হিট কন্ট্রোলারের ব্যবস্থা আমরা রেখেছি। আপনারা চাইলে পরবর্তীতে হিট কন্ট্রোলারের ব্যবস্থা করে নিতে পারবেন। তো হিট কন্ট্রোলার সহ এবং হিট কন্ট্রোলার ছাড়া মেশিনের মধ্যে অল্প কিছু টাকার ডিফারেন্স থাকে। তো আপনাদের পছন্দের মেশিন আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। তো এক সেট আপ মেশিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন কালি ভরার মেশিন, তারপরে আপনারা পেয়ে যাবেন অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন। এই মেশিনটির দ্বারা কলমের বডিতে অ্যাডাপ্টার ফিটিং করা হয়। কলমের যে কালো অংশগুলো, এই অ্যাডাপ্টারগুলো ফিটিং করা হবে এই মেশিন দ্বারা। এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে আরেকটি মেশিন আছে, দেখতে একই রকম। এই মেশিনটি দ্বারা যে কলমের যে লেখার যে নিপগুলো দেখতে পাচ্ছেন, এই নিপগুলো ফিটিং করা হবে এই নিপ মেশিন দ্বারা। তো তিনটি কাজ করার পরে সর্বপ্রথম কালি ভরবেন, তারপরে অ্যাডাপ্টার লাগাবেন, নিপ লাগাবেন, সর্বশেষে এই মোটরওয়ালা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটিতে হাওয়া দেওয়া হয়। কলমের বডিতে পরিমাণ মতন কলমগুলো এইভাবে দিয়ে আলা এটা কারেন্টের মাধ্যমে ঘুরবে। এটা কারেন্টের মাধ্যমে দিলেই কিন্তু এটা ঘুরতে থাকবে এবং এটা ঘড়ি দেখে 12 মিনিট বা 10 মিনিট ব্যবহার করতে হবে, হইলে কলমের কালিগুলো সব একজোট হবে এবং পিছন দিক দিয়ে লেখা লিক হবে না কালি, এবং লিখতে গেলে লেখা কিন্তু বেজে বেজে আসবে না, এই অসুবিধাগুলো হবে না। এরপরে আপনারা ক্যাপ লাগাবেন, পাতার মধ্যে ভরবেন, এরপরে বাজারে বিক্রি করবেন। তো এক সেট আপ মেশিনের কাজ হচ্ছে এই পর্যন্তই। তো আপনারা যারা একেবারে নতুন তারা এক সেট আপ মেশিন নেবেন সর্বপ্রথম। এক সেট আপ মেশিন নেওয়ার পরে এবং কাঁচামালও আপনারা মেশিন নেওয়ার সময় আমাদের থেকে নিয়ে নেবেন। তো আমরা এখন আসি কাঁচামালে। আমার হাতে যে বডিগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে হাই স্কুল বডি। আমাদের কাছে দুই ধরনের বডি হয়ে থাকে, হাই স্কুল বডি, হাই স্কুল বডিতে কালি দেখা যাবে, কালি ভরলে, এবং দুই পাশ কিন্তু হাই স্কুল বডির সাদা হবে, পিছনের সাইড এবং সামনের সাইড সাদা হবে। তার পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাবেন pin point body. High school বডির পাশাপাশি আমাদের কাছে যে ধরনের এগুলো হচ্ছে পিন পয়েন্ট বডি, এই পিন পয়েন্ট বডিও আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই পিন পয়েন্ট বডির পিছনে আবার পিন থাকে, যে ধরনের পিন থাকবে পিন পয়েন্ট বডির পিছনে সাদা পিন লাগানো যায়। তো এই দুই ধরনের বডি থাকে, মানে একটি গ্রিপার বডি, একটি হাই স্কুল বডি। তো এখানে কিন্তু কাঁচামালের মূল্য তালিকা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ মেশিনারিজের। এখানে গুরুষের হিসাব দেওয়া আছে, আমি আপনাদেরকে বুঝিয়ে বলি। এখানে এক গুরুষে 144 পিস কলম হবে। তো এখানে হাই স্কুল বডি, যে হাই স্কুল বডি শুধু বডিটা, এই নিপ অ্যাডপ্টার বাদে শুধু বডিটার দাম হচ্ছে 150 টাকা এক গুরুষ, মানে 144 পিস বডির দাম 150 টাকা। তারপর আসি পিন পয়েন্ট বডি, যে বডিটা আমি আপনাকে একটু আগে দেখালাম, পিন পয়েন্ট বডি 190 টাকা গুরুষ, হাই স্কুল বডি থেকে 40 টাকা গুরুষে বেশি, 144 পিসের দাম 190 টাকা। এরপর আসি নিপ। নিপ হচ্ছে এই যে লেখার যে বলগুলো, এটা হচ্ছে নিপ, এই নিপ হচ্ছে 80 টাকা গুরুষ। এরপরে হচ্ছে যে কালো অ্যাডপ্টারগুলো, এই কালো অ্যাডপ্টারগুলো হচ্ছে 10 টাকা গুরুষ। এরপরে হচ্ছে ক্যাপ, কলমের মধ্যে যে ক্যাপটি লাগাবেন সে ক্যাপ 37 টাকা গুরুষ। তো এখানে সবগুলো হচ্ছে গুরুষের হিসাব। এরপরে আসি পাতা। পাতা 4 টাকা পিস, 12 পিসের পাতা 4 টাকা পিস। তো এক গুরুষে পাতা প্রয়োজন হয় 48 টাকার পাতা। এরপরে আসি কালি। কালি হচ্ছে 800 টাকা কেজি, সর্বোচ্চ ভালো মানের, এবং এক গুরুষে কালি লাগবে 42 টাকার। তো এখানে সকল কিছু যা আমি আপনাদেরকে কাঁচামালের মূল্য তালিকা দিলাম সম্পূর্ণ ফিক্সড প্রাইস, এবং এগুলো মানসম্মত এবং কোয়ালিটিফুল মালের আমি আপনাদেরকে তালিকা দিলাম। তো আপনি যদি হাই স্কুল বডি দিয়ে, আমার হাতে যে বডিটি, এই বডিটি দিয়ে যদি আপনি একটি কলম আমাদের থেকে কাঁচামাল কিনেন, তাহলে আপনার এক গুরুষ কলমের বিল আসতেছে, হাই স্কুল বডি দিয়ে এক গুরুষের দাম আসতেছে 3 টাকা 367 পয়সা, 367 পয়সা এক গুরুষ কাঁচামাল, এভরিথিং সকল কিছু দিয়ে কিন্তু 367 টাকা খরচ হবে আমাদের থেকে কেনা। এরপর আপনি মালটা নিয়ে যাবেন, কুরিয়ারে নেবেন, তারপর মালটা নিয়ে মেশিনে তৈরি করবেন, কর্মচারী খরচ সব মিলিয়ে ওগুলো আরও অ্যাড করবেন, কিন্তু আমাদের থেকে কাঁচামালটি আপনার 367 টাকা আমাদের কেনা খরচ পড়তেছে। এবং আমাদের থেকে মিনিমাম কাঁচামাল অর্ডার করতে হলে অবশ্যই মিনিমাম 300 পাতা বা 25 গুরুষ মাল নিতে হবে। তো 25 গুরুষ, এই 367-র সাথে 25 গুরুষ গুণ দিলে যা আসবে সে টাকা আসবে কাঁচামালের বিল। আর এখন আসি কলমের পা, এই যে বডিতে নাম আছে, পাতায় নাম আছে, কলমের বডি পাতাতে যদি নাম দিতে চান, যেমন এই যে আমাদের এই পাতাগুলোর মধ্যে কিন্তু নাম দেওয়া আছে, বিভিন্ন কোম্পানির নামের পাতা এগুলো, তো নাম দেওয়া আছে, আপনিও আপনার কোম্পানির নাম দিতে পারবেন। বডিতে পাতার নামের জন্য একটা আলাদা ডাইস বানাতে হবে, সেই ডাইসের মজুরি প্রথমত দিতে হবে। সেই ডাইসের মজুরি দিলে আমরা বডিতেও নাম লিখে দিব, পাতাতেও নাম লিখে দিব, তো ওটা সম্পূর্ণ আলাদা। তো বডিতে পাতাতে আমরাই নাম লিখে দিব, আপনারা জাস্ট কালি ভরার মেশিনে কালি ভরবেন, অ্যাডাপ্টার ফিটিং করবেন, নিপ ফিটিং করবেন, হাওয়া দিয়ে কলমগুলো ক্যাপ লাগিয়ে পাতায় করে এরপরে বাজারে বিক্রি করবেন। তো ধরেন আপনার 367 টাকা যদি এক গুরুশ হয়, তো এক গুরুশকে আপনার 44, এই এক গুরুশকে ভাগ করলে আপনার পার পিস কলমে 2 টাকা 55 পয়সার মতন আমাদের থেকে কেনা খরচ পড়বে। এবং আপনারা সেটাকে আরও লেবার খরচ ধরেন আরও 30 থেকে 40 পয়সা যদি আপনি অ্যাড করেন, তো সব মিলিয়ে 2 টাকা 90 পয়সা বা 3 টাকার মতন আপনার পার পিস কলমে খরচ আসবে, বা 35 টাকা 12 পিসের পাতা 35 টাকা খরচ আসবে। আমি কাঁচামালের একটি হিসাব আপনাদেরকে দিয়েছি, এবং অনেকে বলতে পারেন এখন যে আরও কমে কাঁচামাল পাওয়া যায়। হ্যাঁ, আরও কমে কাঁচামাল পাওয়া যায়, সেক্ষেত্রে গিয়ে বডির দাম কমবে, কম দামি বডি পাবেন। যেমন আমাদের কাছেও আপনারা কম দামি বডি পেয়ে যাবেন। এই যে আমার হাতে যে বডিগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে হাই স্কুল বডি, এগুলো হাই স্কুল বডি। আমি দুটি বডি সামনাসামনি রাখলাম, যেটা হচ্ছে হাই স্কুল বডি, এটাও হচ্ছে হাই স্কুল বডি, আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখেন এই বডিগুলোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। এই বডিটি 150 টাকা গুরুশ, এই বডিটা 140 টাকা গুরুশ। তো এখানে অবশ্যই পার্থক্য আছে বডির মধ্যে, আপনারা দেখলেই বুঝতে পারছেন, দুটোটাই হাই স্কুল বডি। তো আপনি বডি যদি এখান থেকে 40 টাকা কমে গুরুশে, তারপর নিব আছে, কম দামি নিব আছে 65 টাকা 70 টাকা গুরুশের নিবও আছে। তার পাশাপাশি অ্যাডাপ্টার 10 টাকা দামেরই হয়। তার পাশাপাশি ক্যাপ আছে 33 টাকা দামের ক্যাপ আছে, 37 টাকার জায়গায় 33 টাকা চলে আসবে। এবং কালি আপনার 800 টাকার জায়গায় 650 টাকা চলে আসবে কম দামি কালি যদি ব্যবহার করেন। তো সেক্ষেত্রে আপনি যদি কম দামি মাল ব্যবহার করেন তখন কিন্তু কলম আপনার সব খরচ মিলে 2.5 টাকা খরচ পড়বে। আমাদেরটা 3 টাকা 2 টাকা 90 পয়সা খরচ পড়তেছে, ওইখানে 40 পয়সা 50 পয়সা আরও কমে যাবে, 2.5 টাকা খরচ পড়বে। অনেকে বলে থাকেন যে আরও কমে মাল পাওয়া যায়। তো মানসম্মত আপনারা কলম নেবেন অবশ্যই, যেহেতু নিজের নামের উপরে আপনারা কলমগুলো বাজারে ছাড়বেন, তো অবশ্যই চেষ্টা করবেন সবসময় ভালো মানের কলম, কোয়ালিটিফুল কলম যাতে বাজারে আপনারা ছাড়তে পারেন। দেখতে পাচ্ছেন কোয়ালিটিফুল কলম এই যে আমার হাতে আছে এখানে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যাতে কোয়ালিটিফুল কলম আপনারা বাজারে প্রথমত অবশ্যই আপনারা কোয়ালিটিফুল কলম দিবেন, যাতে আপনাদের বাজারটা যাতে আপনারা ধরতে পারেন। তো এই কলমের মেশিনের মূল্য অবশ্যই আমাদের কোনো ভিডিওতে দেওয়া হয় না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা অবশ্যই দয়া করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। নাম্বারে কল করে ভালো মন্দ, আমাদের কাছে দুই ধরনের মেশিনই আছে, দুটি মেশিনই ভালো, শুধু একটিতে হিট কন্ট্রোলার আছে, একটিতে হিট কন্ট্রোলার নাই।
তো আপনার যেটা পছন্দ আপনারা সেটাই নিতে পারবেন। তো বিসমিল্লাহ মেশিনারিজে কিন্তু কলম তৈরি করার মেশিন সব সময় অ্যাভেলেবেল থাকে। কলম তৈরি করার কাঁচামাল যদি নিজ নামে নেন সেক্ষেত্রে আমাদেরকে 3 থেকে 4 দিন সময় দিতে হবে। বিসমিল্লাহ মেশিনারিজে এসে আপনারা কলম তৈরি করার মেশিন, হিউজ পরিমাণ মেশিন যে কোনো সময় এসে আপনারা নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এবং আজকে আমি আপনাদেরকে কলমের মূল্য তালিকাও দিয়েছি, আপনিও চাইলে বসে হিসাব করতে পারেন কত টাকা খরচ হয়, বা আমিও আপনাদেরকে একটি হিসাব দিয়ে দিয়েছি। তো আপনারা দয়া করে আরও কোনো কিছু যদি আপনাদের জানার থাকে আপনারা অবশ্যই আমাদের নাম্বারে কল করবেন বা সরাসরি চলে আসবেন বিসমিল্লাহ মেশিনারিজে, বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানায়। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।